শুভেন্দু অধিকারী এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে এদের চিহ্নিত করে এদের ল্যাজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে আমি বেইমান নই বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সাংবাদ সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না আর খবরে যা দেখবেন আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে কোনো খবরে